এই যে ছাতা, এটা আয় আয় দেখ, এটা ছাতা ছাতা ছাতা, ছাতাকে এত ভয়? ও ফাইনালি তোমরা ছাতাকে তাহলে ভয় পাচ্ছ। ও এইবার বুঝে গেছি, কোনো কিছুকেই ভয় পায় না, এবার ছাতা দেখে এত ভয়, ছাতা দেখে ভয়ে দৌড়াচ্ছে সবকটা। সবসময় দুষ্টু করা, এবার ছাতা দেখিয়ে ভয় দেখাতে হবে। দেখুন ছাতা দেখে দৌড়, ছাতাতে কিসের ভয়? ছাতা কি করেছে তোদের? ছাতাকে বকে যাচ্ছে সমানে, ছাতাটা রাখা আছে, ছাতাকে বকে যাচ্ছে। আর দুষ্টু করবি? এবার ছাতা দিয়ে তোদের ভয় দেখাবো, দেখ। আর দুষ্টু করবি? আর দুষ্টু করবি? ছাতা, ছাতাকে দেখে ভয়, কোনো কিছু দেখে ভয় পায় না। এখানে ছাতা মেলা আছে, ছাতা দেখে ভয় পাচ্ছে, যখনই পাচ্ছে দুষ্টু করছে। এবার দেখ, এবার দেখ দুষ্টু করবি, ছাতা দেখাবো দেখ। সারাটা বারান্দা হিসু করা, পটি করা। এবার দেখ ছাদে যাবে না, ছাতা ছাতা দেখে ভয়, ছাতা দেখে ভয়, অবস্থা খারাপ। কুকির দুটো বাচ্চা বন্ধুরা, কোনো কিছুকেই ভয় পায় না, ঠিক আছে? এবার হঠাৎ করে এখানে একটা ছাতা মেলা আছে, ওই ছাতাটা দেখে সমানে ছাতাটাকে বকে যাচ্ছে। প্রথমে তো আমি বুঝতে পারিনি যে কিসের জন্য চিল্লাচ্ছে, বকছে। তখন দেখি একটা ছাতাকে দেখে ওরা এত ভয় পেয়ে গেছে, এত বকছে। তখন দুষ্টু করা। এবার দেখ, এবার কেমন লাগে দেখ। এবার ছাতা দেখিয়ে তোদের ভয় দেখাতে হবে। এবার দুষ্টু করলেই ছাতা আসবে, বুঝে গেছো? বুঝে গেছো তোমরা? দুষ্টু করলেই ছাতা আসবে, দেখেছো? মুখগুলোর অবস্থা একবার দেখো। এইটা বেশি দুষ্টু, এটা কাউকে ভয় পায় না। দেখ কেমন লাগে। আর যাবি? আর ছাদে যাবি? বৃষ্টি হলেই ছাদে দৌড়ানো, এক জায়গায় চুপ করে বসে না, সারাক্ষণ বদমাইশি। এইবার দেখ, এবার কেমন দেখ। আর এই ভয় বেশিক্ষণ থাকবে না, কেটে যাবে, চিন্তা নেই। এই যে যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে, যা যেটা পাচ্ছে সেই দুষ্টুমি করছে। এবার দেখ কেমন জব্দ, দেখ। আর দুষ্টু করবি? আর দুষ্টু করবি? দুষ্টু, দুটো দুষ্টু, দুটো গুন্ডা। তো কিছুক্ষণ ওদের সঙ্গে ছাতা নিয়ে বেশ ভালোই মজা চললো।
দিশে পাচ্ছে না কোন দিকে যাবে। আর কোনো কিছুকে ভয় তো পায় না। যাই হোক, একটা আলটিমেটলি একটা জিনিস পাওয়া গেছে যে ছাতা দেখে ভয় পাচ্ছে। হ্যাঁ।